দুধ খাবো, দুধ খাবো, দুধ খাবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। দেখেন আকাশের অবস্থা, আর এই যে বাড়ি একটা আমার ফুল গাছ আছে, তো সকাল সন্ধ্যা ফুল গাছ আর কি, তো সেই ফুল গাছটাই মাশাআল্লাহ সারা বছরই এরকম ফুল ফোটে। আর এখন বর্ষাকাল যেহেতু একটু বেশিই ফুল ফোটে। এখন যে একটা টিনের ঘর দেখতে পারছেন, অনেক হাবিজুবি জিনিস আছে। তো এই ঘরটাকে এখন আমি উলট পালট করে ফেলবো। মানে আমার একটা ভাঙ্গা পুরাতন রান্নাঘর আছে উঠানে আর কি, আমাদের বাড়ির উঠানে। তো সেই উঠানের জিনিসপত্রগুলো এখানে, মানে ওই যে দেখছেন সামনে, ওইটা হচ্ছে আমার রান্নাঘর। রান্নাঘরের ভিতরে যে জিনিসপত্র ছিল সব দেখেন আমি বাহিরে বের করছি। কি যে একটা অবস্থা, আসলে বাসাবাড়ি পাল্টানো বা ঘর দোর গুছানো যে কতটা খাটনির কাজ সেটা যারা করে তারাই বোঝে। কিন্তু গ্রামের মানুষরা, এই যে যারা শাশুড়ি আছে, চাচি শাশুড়ি আছে, এরা দাম দিতে চায় না। এরা মনে করে গরু ছাগল থাকলেই কাজ আছে, আর যাদের গরু ছাগল নাই তাদের কোনো কাজ নাই। কিন্তু ঘর দুয়ার পরিষ্কার করা, ঘর দুয়ারের কাজ করা, জিনিসপত্র গুছিয়ে রাখা, ঘর দুয়ার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এগুলো যে একটা কত বড় কাজ, গরু ছাগলের কাজের থেকেও অনেক গুণ বেশি বড় কাজ। তো যাই হোক, কথা আর কি বাদ দিই। তো আমার এই যে দেখেন, এটা হচ্ছে পুরাতন রান্নাঘর। তো আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন সবাই চিনেন। তো এই রান্নাঘর ভিতরে অনেক পানি পড়ে, সাথে দেখেন ইঁদুরে মাটি তুলে কি অবস্থা করেছে। তো এই রান্নাঘরের ভিতরে ছেলে পেলে নিয়ে বৃষ্টির সময়, সামনে যেহেতু বর্ষাকাল, এখন থেকেই শুরু হয়ে গেছে অলরেডি বর্ষা, মানে অনেক বৃষ্টি পড়ছে, প্রতিদিন ঝড় বৃষ্টি হচ্ছে। তো এই জন্য ভাবলাম অনেক দিক বিবেচনা করে যে আমার ওই রান্নাঘরের জিনিসপত্রগুলো এখানে নিয়ে আসবো আর এখানকার জিনিসগুলো ওখানে নিয়ে যাব। তো দেখেন আমি কিন্তু প্রায় 2-3 ঘন্টা অফ ক্যামেরায় কাজ করার পরে এই তো রান্নাঘরের এই জিনিসপত্রগুলো সব, মানে ওই ঘরটা, ওইটার ঘরের জিনিসপত্র সব এই যে দেখেন আমাদের ঘরের ভিতরে রেখে দিয়েছি। আর ওই রান্নাঘরের জিনিসপত্র সব বাহিরে বের করে পরিষ্কার করছি আর এই ঘরে ঢুকাচ্ছি এক এক করে। মানে এই জিনিসগুলো গুছাতে একা একা আমার যে ওই দিন কতটা কষ্ট হয়েছে সেটা একমাত্র আমি জানি। আর সাথে আমার রাফি ছিল, রাফিও আমাকে অনেকটা সাহায্য করেছে। গতকালকে একটা আপু কমেন্ট করছিলেন যে আমার এই নতুন রান্নাঘরটার মেঝেতে আমি কি দিয়েছি। তো মেঝেতে প্রথম বালু সিমেন্ট দিয়ে লেপে দিলাম, এখন না অনেক আগে সে মানে এই ঘরটা যখন করিলাম তখন। তারপরে ওর উপরে কালো কাগজ পেড়ে দিয়েছি। কালো কাগজের উপরে আমাদের বিছানায় একটা রেক্সিন ছিল, তো সেই রেক্সিনটা বিছালে রাফির আব্বু সবসময় বলে উঠিয়ে রাখতে, বিছানার রেক্সিনের উপরে ঘুমাতে ওর অসুবিধা হয় বা বসতে অসুবিধা হয়, গরমের সময় অনেক গরম হয়ে থাকে। তো এই জন্য ভাবলাম রেক্সিনটা তুলে রেখে দিলে এই দূরে কেটে দেবে, তার থেকে আমি রান্নাঘরের মেঝেতে বিছিয়ে দিই, তাহলে দেখতেও সুন্দর হবে, আবার পানি পড়লেও সমস্যা হবে না, মুছে ফেলতে পারবো। তো যাই হোক দেখেন ঘর দোর গুছাতে গুছাতে আমার কিন্তু সারাটা দিন লেগে গেছে। মনে হয় 12টা থেকে শুরু করিলাম রাফির মাদ্রাসা থেকে এসে, আর একদম এই যে দেখেন এখন অনেক রাত। তারপরে এই যে অল্প অল্প কিছু গুছাইছি, আর ওদিকে তরকারি বসাইছি আমি বেগুনের চচ্চড়ি। আর এখনও আমাদের ঘরের ভিতরে অনেকটা বাকি ছিল, ওইটা আমি রাফি আর আনাসের ভাত খাওয়াইয়ে ঘুম পাড়িয়ে তারপরে গুছাইছি আর কি অনেক রাতে। তো জিনিসপত্র এখান থেকে ওখানে নেওয়া আর ওখান থেকে এখানে নেওয়া, এটা দেখে আমাদের আশেপাশের মানুষগুলো অনেক হাসাহাসি করে যে রাফির মার খেয়ে দিয়ে কোনো কাজ নেই, খালি এখানকার জিনিস ওখানে নিয়ে যায়, ওখানকার জিনিস এখানে নিয়ে আসে। তো আসলে নিজের ভালো পাগলেও বোঝে। আমি হয়তো বা একসময় বুঝতাম না, তবে আল্লাহ আস্তে আস্তে যত বুদ্ধি হচ্ছে, মানে যত বয়স বাড়ছে তত বুদ্ধিও হচ্ছে, যার কারণে এখনে বুঝতে পারছি। এই কাজটা আমার আরও অনেক আগেই করা উচিত ছিল, রান্নাঘরটা বাড়ির মানে ঘরের ভিতরে নিয়ে আসা। ছেলে পেলে নিয়ে আমার কোনো লোকজন নাই, আমার অনেক কষ্ট হয় বাইরে বৃষ্টি, ঝড় বৃষ্টি, তারপরে এমনিতেই রান্না করার সময়। তো যাই হোক দেরিতে হলেও কাজটা যে ঠিকঠাকভাবে করছি এটাই আলহামদুলিল্লাহ। তারপরে যে দেখেন পরের দিন সকালবেলা মুষলধারে বৃষ্টি নেমেছে, আর ওই দিন রাতে আসলে আর ভিডিও করা হয়নি, খেয়ে দিয়ে অনেক শরীর ক্লান্ত ছিল, অনেক রাত, প্রায় রাত 1টার সময় ঘুমাইছি। তো পরের দিন সকালবেলা দেখেন কি পরিমাণে বৃষ্টি পড়ছে। আর আমার যে কাঠের যে খাটটা ছিল ঘরে, ওইটা বাহিরে রাখছি, ওইটাও একদম ভিজে যাচ্ছে। তো দেখেন ওই বৃষ্টির ভিতরে রাফির আব্বুরা গেছিলো জাল পাততে। আমরা গত বছর দুইটা জাল কিনিলাম, তো সেই জাল দুইটা এই যে দেখেন বেশ কিছু পুঁটি মাছ বেঁধেছে। তো রাফির আব্বু একটাই ছুড়াচ্ছে আর আমি একটাই ছুড়াচ্ছি। তো এখন আবার রাফির বললাম একটু ভিডিও করে দিতে, তো যাই হোক ও আবার ভিডিও করে দিচ্ছিল। এখানে দেখেন অনেকগুলা পুঁটি মাছ আমি নিচেই ফেলেছি। তারপরে এই যে দেখেন মাছগুলো কাটতে বসলাম, জাল থেকে মাছগুলো ছাড়ানো হয়ে গেছে। তো জাল দুইটা কিনিলাম, যার কারণে এই যে তার একদম টাটকা দেশি মাছ খেতে পারছি। এই মাছগুলো বাজারে কিনতে গেলে আমাদের মতন মানুষের কেনা সম্ভব না, কারণ অনেক দাম, দেশি মাছের কিন্তু অনেক দাম। তো যাই হোক মাছ কয়টা পেয়ে আমি অনেক বেশি খুশি হচ্ছিলাম। তারপর দেখেন মাছগুলো নিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। আর এই তো হাতে মাখিয়ে পুঁটি মাছের চচ্চড়ি করব। আর এইভাবে দেশি মাছ চচ্চড়ি করলে অনেক ভালো লাগে। আর এই চচ্চড়িটা খেয়ে দিয়ে তারপরে যাব একটু শহরে।
তো দেখেন মাছগুলো চচ্চড়ি করা হয়ে গেছে, আর এই তো ফাইনাল লুক আর কি। তো খুবই সুন্দর হয়েছে। কাঁচামরিচ যেহেতু চিড়ে চিড়ে দিয়েছি এই জন্য একটু কালারটা এরকম হয়েছে। তো গুঁড়ামরিচ তো আসলে আমরা কোনো তরকারিতে খাই না, শুধু গোশে খাই আর ডিম ভুনা বা মাছ ভুনাই খাই। তো যাই হোক, এটা খাওয়া দাওয়া শেষ করে যাব শহরে। তারপরে এই যে দেখেন খাওয়া দাওয়া শেষ করে আমরা গুছিয়ে টাছিয়ে বাড়ি থেকে বের হয়ে গেছি। আর ওই দিন যেহেতু রাফি ছিল নানি বাড়ি, নানি বাড়ি থেকে মাদ্রাসায় আসছিল। আর এদিকে আমরা বাড়ি থেকে আমি, আনাস আর রাফির আব্বু আমরা তিনজন যাচ্ছি। রাফির মাদ্রাসা ছুটি হওয়ার কিছুক্ষণ আগে বের হলাম বাড়ি থেকে, যে ওর মাদ্রাসা শেষ হলে তারপরে আমি সেই সিংটা কিনতে যাব আর কি। এই জন্য আমরা শহরে যাচ্ছিলাম। আজ যাওয়ার পথে দেখেন সকালে যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির পরে এটা হচ্ছে চায়না জাল বলে, তো এই জালটা নাকি বাংলাদেশে নিষিদ্ধ। তারপরেও মানুষ দেখেন লুকিয়ে লুকিয়ে বিল খালে পেতে পেতে মাছ ধরে। আসলে এই জালটা কি সব ছোট মাছও ধরে ফেলায়, যার কারণে মনে করেন যে ছোট মাছ ধরে ফেললে তো আর ওই মাছ থেকে আর মাছ হয় না, যার কারণে এই জালটা নাকি বাংলাদেশে নিষেধ, খবরে শুনি আর কি। তারপরেও আমাদের গ্রাম অঞ্চলের মানুষ খুব মারে এই জাল, চায়না জাল দিয়ে মাছ মারে আর কি। তো তাই দেখে আবার ভালো লাগছিল। তো রাফির আব্বু আবার একটু দাঁড়াইলো, বললো একটু ভিডিও করো, দেখো কি সুন্দর পরিবেশ আর জাল পাচ্ছে। তো যাই হোক, আমরা রাফির মাদ্রাসা থেকে নিয়ে চলে আসলাম এই যে একটা সিঙ্কের দোকানে। তো সেই দোকান থেকে সিঙ্কটা দাম দর করছি এখানে। তো যাই হোক, আরএফএল কোম্পানির একটা সিঙ্ক দেখিলাম প্রথমে, ওইটার অনেক বেশি দাম। তো তারপরে আর কি এই মদিনা কোম্পানির এই সিঙ্কটা আমরা পছন্দ করেছি, যে দামের ভিতরে আমাদের বাজেটের ভিতরে একদম ঠিক আছে। তো এখানে এই যে দেখেন শহরের একদম ভিতরে একটা, মানে এখানে সব জিনিসপত্রই পাওয়া যায়, স্যানিটারি জিনিসপত্র আর কি। তো জিনিসপত্র কেনা শেষ আমাদের, বেশি কিছু কিনিনি, শুধু একটা সিঙ্ক কিনেছি আর সিঙ্কের সাথে কয়টা সেটিং আর কি সেটা কিনেছি, আর বাদ বাকি যা লাগবে সেগুলো অন্যদিন কিনবো। তো এখন আমরা গাড়িতে উঠলাম, উঠে এই যে দেখেন বাড়ির দিকে যাব। তো দেখেন আমরা বাড়িতে যাচ্ছিলাম, আর যাওয়ার পথে এই যে এখানে তাল বিক্রি করছে, তালের শ্বাস আর কি, কাঁচা তালের শ্বাস খুব ভালো লাগে খেতে। তো সেটা আবার রাফির আব্বু কিনতে গেছে, আর আমরা গাড়ির ভিতর বসেছিলাম। আর আনাসের হাতে দেখছেন একটা কোটো আর কি আইসক্রিম কিনেছে, এক বক্স আইসক্রিম কিনেছে, 150 টাকা নিয়েছে। আর এই যে সিংটা এখানে রাখিছি। তো দুই ভাই বসে বসে গাড়ির ভিতরে আবার খাচ্ছিল, আর আমি একটু করে ভিডিও করছিলাম।
তো দেখেন আনাস হচ্ছে আইসক্রিম রেখে তালের শ্বাস খাচ্ছিল, খেতে খেতে ও তালের শ্বাস ভালো লাগছে না, তাই আবার দিয়ে দিল আমার, দিয়ে এখন আবারও আইসক্রিম খাবে। তারপরে যে দেখেন আমাদের বাড়িতে যাওয়ার পথে এখানে একটা কাঠের দোকান আছে, অনেক বড় কাঠের আড়ত আর কি। তো সেখানে হচ্ছে রাফির আব্বু গেছে কাঠ কিনতে, সিং বসানোর যে কাঠ লাগবে সেটা। অ্যাঙ্গেলের দাম শুনলাম, অ্যাঙ্গেলের অনেক দাম, যার কারণে ভাবলাম যে অল্প খরচের ভিতরে কাঠ দিয়ে বাড়িতে বানাতে পারলে খরচ কমবে। আর এখানে কিছু পেরেক, তারপরে পেরেকের সাথে কিমি লাগে সেগুলো কিনা হয়েছে। তো আমরা এখানে বসে অপেক্ষা করছিলাম গাড়ির ভিতরে। এটা হচ্ছে আমাদের ঝিনাইদহ যশোর একদম মেন হাই রোড। তো দেখেন বাড়িতে আসলাম, আসার কিছুক্ষণ পরেই আবার বৃষ্টি শুরু হয়েছে। মানে এই রোদ এই বৃষ্টি, কোনো ঠিক নাই। তো বৃষ্টি হওয়ার পরে যে বৃষ্টি থেমে গেছে, আবার একটু রোদও বের হয়েছে। দেখেন আমার দরজা জানালা সব ভিজা। কাঠগুলো দিয়ে রাফির আব্বু বাইরে সিং বানাচ্ছিল, টেবিলটা বানাচ্ছিল, তখনই বৃষ্টি নেমে গেছে। তাড়াহুড়ো করে কাঠগুলো আমি এই যে রান্নাঘরের ভিতরে রেখে দিয়েছি। এটা ছিল রাতের বেলা, অনেক রাত। তখন রাফিয়া রাফির আব্বু গেছিল বৃষ্টির ভিতরে মাছ ধরতে। তো সেই যে দেখেন কত মাছ পেয়েছে, প্রায় আধা কেজির উপরে মাছ এখানে, দেশি মাছ। তো মাছগুলো দেখে আসলে এত ভালো লাগছিল কি বলবো, <laughs> ভাষায় প্রকাশ করতে পারছিলাম না, নিজের হাতে মারা। তো এখানে রাফিয়া রাফির আব্বু দেখেন একদম ভিজে টিজে গেছে মাছ মারতে যেয়ে। আর এদিকে আমার চালনটা ভেঙে নিয়ে আসছে, চালন দিয়ে মারছে মাছগুলা। তো নতুন বৃষ্টির পানি হলে কিন্তু এরকম মাছ পাওয়া যায়। দেখেন কি সুন্দর লাফাচ্ছে মাছগুলা। মাছগুলো আমি কেটে ধুয়ে ঘরে আসলাম, তবে মাছগুলো পুরোপুরিভাবে ধুতে পারিনি। মাছগুলো মাত্র কাটতে বসলাম আর তখনই আবার কারেন্ট চলে যায়। আর কারেন্টে তো খুব জ্বালাচ্ছে, আপনারা সবাই জানেন ইদানিং ঝড় বৃষ্টি। আর গ্রাম অঞ্চলে যেহেতু একটু গাছপালা বেশি, ঝড় বৃষ্টি হওয়ার আগেই মানে কারেন্ট নিয়ে চলে যায়, আর দেওয়ার খোঁজ থাকে না। তো যার কারণে খুব কষ্ট আসলে কারেন্ট ছাড়া। তো মশার কামড় খেয়ে খেয়ে মাছগুলো কেটে আনলাম, ভালোভাবে ধুতে পারিনি, মানে যেদিন রান্না করব সেই দিন ভালো করে ধুয়ে নেব। তো এখানে 4 ভাগ করেছি আর এক ভাগ রেখে দিয়েছি বড় বড় পুঁটি মাছ, ওইগুলো হচ্ছে ভাজি করব। তো দেখেন সেই বড় বড় পুঁটিগুলো আমি এই যে কি সুন্দর মচমচে করে ভাজি করে নিয়ে আসছি। আর রাফি না খেয়ে ঘুমিয়ে পড়লো। তো আসলে ছেলে পেলে না খেয়ে ঘুমিয়ে পড়লে মাদের কিন্তু খাতি মন চায় না। তো রাফির অনেক ডাকলাম, ও কোনো রকম উঠছে না। তো এখানে আমি আনাজ জেগে আছে এখনও, কিন্তু রাফি ঘুমিয়ে গেছে।
তারপরে এই যে দেখেন পরের দিন বিকালবেলা রাফির আব্বু গাড়িতে চার্জ ছিল না, বাড়ি বসেছিল। তো আমি বললাম বাড়ি বসে না থেকে আমার তাহলে সিঙ্কের যে অ্যাঙ্গেলটা লাগবে সেটা বানিয়ে দাও। তো যাই হোক, ও আর আমি দুইজনে, ও ছিল মিস্ত্রি, আমি ছিলাম হেল্পার। তো দুইজনে মিলে এই যে টেবিলটা বানাইছি এখন। তো দেখেন মিস্ত্রি দিয়ে টেবিলটা বানাতে গেলে আসলে অনেক খরচ হয়ে যেত। তো রাফির আব্বু বারবার খালি বলছে মিস্ত্রি দিয়ে করলে টাকা লাগতো, আমার সেই টাকা দাও নাই, গোশ কিনে খাও। তো কি আর বলবো, এখানে বলার কিছু নেই, মানে এগুলো তো আর আমার দায়িত্ব না, ওরই দায়িত্ব, আমি করছি ওর এটাই তো ভাগ্য ভালো, সেখানে আবারও কামলা খরচ চাচ্ছে, মিস্ত্রি খরচ চাচ্ছে। তো যাই হোক, এটা মানে এমনি দুষ্টামি করে চাচ্ছিল, ভালো মানে রাগ করে না। তো যাই হোক, বানানো শেষ। এখন দেখেন সিংটা বসাইছি, কি সুন্দর লাগছে। আসলে আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে আমি বাড়িতে সিং বসাবো বা থালা বাসন পরিষ্কার করব। তো আসলে হঠাৎ করেই মাথায় আসলো আর হঠাৎ করেই জিনিসটা কিনে নিয়ে আসলাম। তো যাই হোক, এখন শুধু কল লাগানোর পালা, ঘরে রান্নাঘরে সেট করব, করে কল লাগালেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, এখন হচ্ছে বিকালবেলা, আমি যাচ্ছি দেখেন বাহিরে, সিং টিং সেই ঘরের ভিতর নিয়ে গেলাম, নিয়ে মাত্র গোসল করে ঘরে আসলাম। এসে আমি প্রতি বছর যে কাকির কাছ থেকে, ভাবির কাছ থেকে, মানে যার যার কাছ থেকে আম কিনি, যাদের আমগুলো খুব মিষ্টি, তো তারা সবাই এসে খবর দিয়ে গেছে। ঠিক আছে আব্বু, সবাই এসে খবর দিয়ে গেছে যে আম নিয়ে আসার কথা। তো যাই হোক, আমি সেই ওই যে দেখেন চালের উপর গামলা, আর ওই যে একটা নারকেল গাছ দেখছেন না, ওই নারকেল গাছটা দেখে মনে হচ্ছে কাছে, কিন্তু আসলে অনেক দূরে। ওই নারকেল গাছওয়ালা বাড়িতে যাব আমি আম নিয়ে আসার জন্য। তো প্রতি বছর তো প্রায় অনেক মানে 5 কেজি 10 কেজি করে করে অনেক আম কেনা হয়। তো এবছর এখনও আম কিনা হয়নি, আজকেই প্রথম নিয়ে আসবো আর কি। তো যাই হোক, আমগুলো এনে তারপর ইনশাল্লাহ ক্যামেরা অন করব। তো দেখেন এখানে এই যে 8 কেজি আম নিয়ে আসি আমি। তো কাঁঠালও ছিল তাদের বাড়ি, তবে কাঁঠাল এখনও পাকিনি, যার কারণে কাঁঠাল আনতে পারলাম না। আর আনাসের কাঁঠাল অনেক পছন্দ, তো আজকে শুধু আমই নিয়ে আসলাম। আর এই আমগুলো সব কাঁচা আম, ঘরে রেখে দিলে আস্তে আস্তে পাকবে আর তখন আস্তে আস্তে খেতে পারবো। তারপরে এই যে দেখেন পরের দিন সকালবেলা, এটা হচ্ছে আমার রান্নাঘরের একদম ফাইনাল লুক। তো রান্নাঘরের এখানে দেখেন একটা কাঠ বেঁচে গেল, তো সেই কাঠটা বাঁধিছি, বেঁধে এখানে যে জিনিসপত্রগুলো আমার ঝুলিয়ে রাখা যায় তো সেগুলো সব কি সুন্দর করে ঝুলাইছি। যদিও বা প্রিন্টের টিন, যার কারণে অতটা বোঝা যাচ্ছে না। এখানে একটা তাওয়াল রাখিছি ছোট, হাত মানে রান্না করার সময় হাত মোছার জন্য। আর এই যে সিঙ্কটা এখানে বসাইছি, আর সিঙ্কের নিচেই আমি একটা র্যাক রাখিছি, ওখানে হচ্ছে হাঁড়ি পাতিল পরিষ্কার করে, থালা বাসন পরিষ্কার করে পানি ঝরানোর জন্য। আর আমার গ্যাসের চুলাটা যেখানে দেখছেন না, ওই জায়গায় আমি কিন্তু সিঙ্কটা বসাতে চাইলাম, তবে ওখানে ধরিনি, ওই জায়গাটায় ছোট হয়ে গেছে, মানে সিঙ্কটা বড় হয়ে গেছে, জায়গাটা ছোট হয়ে গেছে। তো আমার রান্নাঘরটা মোটামুটি একদম মনের মতন সাজানো, তবে মানে কাপড় রাখা আলনা আর সেলাই মেশিনটার জন্য একটু মনের ভিতরে খুদবুত খুদবুত লাগছে আর কি, যে সেলাই মেশিন আর আলনাটা যদি ঘরে রাখতে পারতাম তাহলে আমার রান্নাঘরটা দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগতো। তবে আসলে আমাদের ঘরে অনেক চেষ্টা করেও জায়গা বের করতে পারিনি যে আলনা এবং সেলাই মেশিনটা রাখবো, আর ঘর ছাড়া তো আর অন্য কোথাও জায়গাও নেই যে সেখানে রাখবো। তো যাই হোক, বাধ্য হয়ে আমার রান্নাঘরেই আলনা আর এই সেলাই মেশিনটা রেখে দিলাম, করার কিছু নেই আসলে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, ধৈর্য সহকারে যারা আমার এই তো ভাঙ্গা পুরাতন টিনের ঘর থেকে আমি নিজের হাতে কোনো খরচ ছাড়া এই রান্নাঘরটা এত সুন্দর করে গুছাইছি। তো যাই হোক, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আর আমার কথা কি বলবো, আমি তো অনেক খুশি, কারণ আমি কখনো চাইনি যে আমার এরম রান্নাঘর হোক। না চাইতেই কিন্তু মনের ভিতর হঠাৎ করে মানে হইলো, আর হঠাৎ করেই কাজ করা, মানে হঠাৎ বুদ্ধি হঠাৎ করে কাজ করেছি। আমি আগে থেকে কখনো পরিকল্পনা করিনি যে এরকম আমার ঘরের সাথে রান্নাঘর করব বা সিঙ্ক কিনবো। তো যাই হোক, হঠাৎ করে মাথায় এলো আর হঠাৎ করেই কাজটা করলাম। তো যাই হোক, আমার এখন অনেকটা সুবিধাও হচ্ছে আনাস আর রাফির নিয়ে এখানে রান্না করা বা কাজ করা। আর রাফির আব্বুর তো সেই 3 বেলা চা দেওয়া আর সাথে মুড়ি মাখিয়ে দাও, এটা করো ওটা করো, ওর এই অর্ডারগুলো সাপ্লাই দিতেও আমার অনেক সুবিধা হচ্ছে। আর আগে যেহেতু রান্নাঘরটা দূরে ছিল, উঠানামা করা অনেকটা কষ্ট হয়ে যেত। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।